Hi everyone, welcome back to my channel Mimi's World. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে সানডে, আর সানডে সকালবেলা সোনার বাড়ির থেকে ব্রেকফাস্ট করে একদম বেরিয়ে এসেছি। আর সোনার বাড়ির কাছাকাছি অনেক শপিং মল আছে, তাই এই কদিন আমি খালি শপিং মলে ঘোরাঘুরি করছি। আর আমাদের বাড়ির সামনেও আছে, তবে এতটা নেই, জিএস রোডে তো অনেকটাই আছে। তো এখন তো সকাল হলেই ঘোরাঘুরি, বিকাল হলেই ঘোরাঘুরি করছি। তো আজকে আমাদের লাস্ট ডে সোনার বাড়ি। তো আজকে সকালবেলায় বেরিয়ে এসেছি সোহম। তো সোহমটা হচ্ছে সোনার বাড়ির থেকে খুবই কাছে। আর এই সোহমটাতে আমি আগে কখনো আসিনি, তার আগে আমি খ্রিস্টান বস্তি সোহমটাতে গেছি। তো আমার সাথে এসেছে মিমি আর মিমির পাপা। আর একটু পরে আমরা ঢুকছি সোহমে, আর যদি কিছু কেনাকাটা করি তাহলে নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি ভেতরে যাচ্ছি আর আপনাদের সাথে পুরোটা সোহমের ভেতরটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আর দেরি না করে।
তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, আর ঢুকেই লেফট সাইডে আমরা দেখছি এখন যেহেতু উইন্টার সিজন, তো এখন সব উইন্টারের ড্রেস এখানটা আছে। তো আমরা কিছু নেব না ড্রেস, আমরা বেশিরভাগ এখানে দেখতে এসেছি শো পিস আর এসে আমরা তাও একটু ঘুরে দেখে নিচ্ছি, কিন্তু সুন্দর এখানকার জিনিস।
কালেকশন আছে। আর আমার ফ্রেন্ডসদের মধ্যে যাদের ঘর গুছানোর খুব শখ, মানে শৌখিন, যারা কিংবা নতুন ফ্ল্যাট করেছে, নতুন বাড়ি করেছে, ঘর গুছানোর জন্য মানে শোপিস কিংবা যে কোনো আইটেমস এখানে ট্রাই করতে পারেন, খুব দারুণ দারুণ রয়েছে। তো আমি তো বলছি খুব সুন্দর, আর আপনারাও একবার এসে দেখতে পারেন, এখানটাতে খুব দারুণ দারুণ জিনিস রয়েছে। আর আমার তো খুব ভালো লাগে ঘর গুছাতে। তো আমি আজকে এখান থেকে শোপিস কিছু নেবো কি নেবো না বলতে পারছি না, কিন্তু কিছু একটা নিয়ে তো যাবোই, এত সুন্দর জিনিস। তো আমি এখনও ঘুরছি, দেখছি, এখনও কেনাকাটা হয়নি আমার। তো আমি তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো যারা শখিন তারা তো একটু নেবেই এখান থেকে।
তো সোহম থেকে দুটো জিনিস কেনা হলো, তো পরে আমি দেখাবো। আর এখন আবার যাচ্ছি আরেক জায়গায়। তো আমরা হাঁটা পথেই যাচ্ছি, আর সব সোনার বাড়ি থেকে সব হাঁটা পথে, গাড়ি নেওয়ার কোনো দরকার পড়ে না, তাই হেঁটেই বেরিয়ে গেছি। সকাল সকাল হাঁটাও হবে আর একটু ঘোরাও হবে। তাই কদিন থেকে তো এমনি বসে বসে খাচ্ছি আর কোনো এক্সারসাইজও করছি না, তো আমাদের একটু হাঁটাও হচ্ছে আর ঘোরাও হচ্ছে, সেই জন্য আজকে আমরা সকালবেলায় বেরিয়ে পড়েছি। আর সানডে বলে মানে আজকে অনেকটাই রাস্তায় গাড়ি ঘোড়াও কম আছে। তো যাই দেখি এখন কোথায় যাওয়া হচ্ছে আমাদের। এখন কোথায় যাবি?
বিগ বাজার।
বিগ বাজার। তো এখন আমরা
বাবা খেজুর আনবে বিগ বাজার থেকে।
খেজুর কিনতে যাচ্ছে বিগ বাজারে। তো চলুন আমাদের সাথে আবার এখন বিগ বাজার।
এখানটাতে অনেক জিনিস থাকতো, আমরা পুরো মাসের বাজার করে নিয়ে যেতাম, তারপরেও আসতাম অনেক সময়। আর এখন এই জায়গাটা দেখলে পরে ভীষণ খারাপ লাগে, আর এতটাই বাজে স্মেল, যার জন্য আমি মাস্কটা পরে নিয়েছি, খুব বাজে একটা স্মেল আসছে তাই। আর এখানে খেজুর নিতে এসছে, তো খেজুরটা এখানে ভীষণ ভালো, তাই এখান থেকে আমরা খেজুর নিয়ে যাই। আগে তো সব কিছুই নিতাম, এখন তো সেরকম কিছু পাওয়াই যায় না। আর ভীষণ খারাপ লাগে এই জায়গাটা, আসলে একসময় এতটাই জাঁকজমক ছিল, এতটাই এখানটায় ভিড় থাকতো গ্রোসারির সেকশনটাতে, তো এখন এরকমই হয়ে গেছে। কিছু অনেক ড্রাই ফ্রুটস পাওয়া যেত এই জায়গাটাতে, এখন কিছুই নেই, খেজুরও পাওয়া গেল না। তো
তাতে এটা এসে নিয়ে যা,
কি নিবি?
এটা ব্রেড বা ওইগুলো নিয়ে এটা ফালতু এগুলো।
এই এটা নিস না, এটা নিস না বাবা, এটা নিস না, অন্য কিছু নিয়ে নে।
তো এই পাশের কাউন্টারগুলো এখন আপাতত হয়তো বন্ধ হয়ে আছে, কারণ এই গ্রোসারিতে খুব একটা লোক আসে না, কারণ সেখানে যেরকম আগে খুব জিনিস পাওয়া যেত সেই সব জিনিসগুলো এখন আর পাওয়া যাচ্ছে না। তো আমার আগের ভিডিওতে দেখবেন আমি গ্রোসারি মানে বেশিরভাগ জিনিস মাসের এখান থেকে আমি নিয়ে যেতাম প্রতি মাসে এসে, আর তারপরেও কিছু লাগলে মাঝখানে এসেও আমি নিয়ে যেতাম। তো এখন সে জায়গাগুলো একদমই ফাঁকা, মানে অনেক কিছু জিনিস নেই যেগুলো মানে রোজকার প্রয়োজনীয় লাগে, সেরকম জিনিসগুলো অনেকটাই কমে গেছে, মানে মাল তুলছে না এখন। আর এই সাইডে কিছু ম্যাগি আছে যেটা আমার মিমির খুব ফেভারেট, আর মিমি তাই নিচ্ছে, তো মিমি ম্যাগি নিচ্ছে। তো এখানে একই অবস্থা, এসকেলেটার বন্ধ, তো পায়ে হেঁটেই উঠে যাচ্ছি, আর লিফট নিলাম না, আর সিঁড়ি দিয়েও উঠলাম না, সামনাসামনি হেঁটেই ডাইরেক্ট উঠে গেলাম। আর মিমি আর মিমির পাপা নিচে দাঁড়িয়ে আছে, ওরাও উঠবে। তো ওঠা মানে উপরটা উঠে দেখারও ইচ্ছা কী কী আছে না আছে, তো দেখে আমরা আজকে বিগ বাজারের এখানেই শেষ ঘোরা, আর ডাইরেক্ট এখন আমরা বাড়ি চলে যাব। তো এখান থেকেও টুকটাক কিছু কেনাকাটা করলাম, সেগুলো খাবার জিনিস বেশিরভাগ।
তো সকালবেলা আমরা বেরিয়ে সোহম গেলাম, বিগ বাজার গেলাম, আর তারপর ঘরে এসে ভাত টাত খেয়ে আমরা একটু রেস্ট করলাম। আর এখন বিকেল হয়ে গেছে, আর অমিত পিৎজা অর্ডার করেছিল, পিৎজা এসে গেছে। এখন আমরা পিৎজা খাবো, আর খেয়ে বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাব। বোনের বাড়ি বেশ আনন্দ করলাম, ঘোরাঘুরি করলাম, এখন বাড়ি যাওয়ার পালা। তো পিৎজাটা খেয়ে কিছুক্ষণ গল্প করে আমরা আজকে বাড়ির জন্য রওনা হব। এখন ওরা বিয়ে বাড়িতে যাবে, সঙ্গে মিমিকে নিয়ে যাচ্ছে। আর বিয়ে বাড়ি থেকে ফেরার পথে মিমিকে আমাদের বাড়িতে দিয়ে তারপরে ওরা আসবে। তো 2020-র বছর শেষ, আর এই বছরের লাস্ট কটা দিন বোনের বাড়িতে খুব আনন্দ করে আসলাম, ঘোরাফেরা খাওয়া দাওয়া খুব আনন্দ করলাম। আর এখন চলে যাচ্ছি বাড়িতে, তো মান্তু নিয়ে যাচ্ছে। আর ফ্রেন্ডস, আজকের মতন আমি আমার ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।